নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। আমরা বলতে আমি ভালো আছি, আমার সাথে তো বাড়িতে বর্তমানে কেউ নাই। তো বাবা এমনি ভালো আছে, গতকাল কথা হয়েছে আর কি, আজকে আর ফোনে যোগাযোগ হয় নাই। তো আপনারা যারা যারা কমেন্টস করছেন আমার ভালোর জন্য, আমাকে সতর্কভাবে থাকার জন্য বিভিন্ন উপদেশ দিয়েছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমাদের বাড়িটি এরকমই, এই যে একটু আগে দেখলেন, এটা হচ্ছে, এটা মানে বিষ নেই, দাঁড়ের সাপ, দাঁড়ের সাপের বাচ্চা আর কি। তো আমার এক ভাই কমেন্টস করছেন যে সাপগুলো এই সিজনে রোদ পোহানোর জন্য আসে, এটা আসলে সত্যি, কারণ এখনকার রোদ রয়েছে মিষ্টি রোদ। এই রোদ পাওয়ার জন্য সাপগুলো গর্ত থেকে বেরিয়ে আসে এবং এই টাইমে দেখা যায় যে হালকা রোদ যেখানে আছে সেখানে অনেক সময় সাপগুলো থাকে। তো আমি এখন আপনাদের কথা মতোই প্রতিটা পদক্ষেপ মনে করেন যে দেখে শুনে ফেলতে হবে, সতর্কভাবে থাকতে হবে, সেভাবেই থাকবো। তারপরে এরকম তো ঘটনা ঘটতেই পারে, কিন্তু নিজেকে সতর্কভাবে রাখতে হবে। তো এখন ওদের কাজ ওরা করবে, যেহেতু আমাদের কোনো ক্ষতি করে না, আমরা ওদের কোনো বিরক্ত করব না। আমাদের কাজ আমরা করতে থাকি। চলেন দেখেন আজকে কি কি করি। তো আজকে আপনারা আমাদের পাশে থাকেন। আজকে এই এই জায়গাটুকু আজকে একটু পরিষ্কার করবো। বেগুন গাছ তো এমনি আছেই, অবশ্য এখানে বসার আগে একটু ভালো মতো দেখে নিয়েছি, লাঠি দিয়ে একটু টুকাটুকি দিয়ে নিছি, এমনি দেখা যায় পরিষ্কারই আছে। নিচে কেবল বেগুন আসতেছে, আজকে নিচে তেমন সবজির বাগানে তেমন কোনো কাজ নেই। তো ভাবছি আজকে এইটুকু জায়গা পরিষ্কার করে দেই, তাহলে একটু নিরাপত্তা বোধ করবো মনে হয়।
বেগুন আসতেছে, এই যে বেগুন, বেগুন আছেই, কিন্তু এখানকার বেগুনগুলো হচ্ছে ছোট হয়, বড় হয় না। মাটি তো বেলে মাটি। এখানে যে গাঁদা ফুল বুনছিলাম, কিন্তু ফুল হচ্ছে করে করিকান্দা করে এটারে, আমরা গ্রামের ভাষা বলি আর কি। আর একটু পরে আবার ইয়ে আসবে, জীবনদা আসবে, নাহলে হাইসেদ আসবে। ওনারা আসলে আস্তে আস্তে বাড়ির জঙ্গলগুলো পরিষ্কার করবো। এই সাইডের, ও সাইডের, এই সাইডে অবশ্যই দিলেই হবে, যে ঘাসের বিষ আছে ওগুলো দিলে জঙ্গলগুলো মরে যাবে। আস্তে আস্তে আমি এগুলো পরিষ্কার করি, তারপর আবার অন্য কাজে যাবো। আমাদের এক দাদা পুকুর পাড় পরিষ্কার করে জ্বালানি নিতেছে। ও দক্ষিণ পাশ পরিষ্কার করা হয়ে গেছে, ও যে পাশ পরিষ্কার হয়েছে, একদম পরিষ্কার। এই সাইডটা রয়ে গেছে না, ওই যে ওগুলো আস্তে আস্তে করবে, ওই যে ও সাইড করবে,
সব হয়ে যাবে।
এই সাইড পরে করবে।
কান্দা বড় এনে গো কান্দা কান্দা পরিষ্কার না
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে।
করো করো।
সাফ করবার হইলে ফিরে আমার ডাকন রাখবো,
হ্যাঁ, এর স্যার পরিষ্কার হয় না, আপনি যে সুন্দর পরিষ্কার করতেছেন এর স্যার পরিষ্কার হয় না।
ঠিক আছে?
ঠিক আছে,
সাফ করবার হইলে ফিরে আমার ডাকন রাখবো, আমার ফকরটা কাঁচাটা সাফ করে দাও।
হুম, এই স্যার টাকা দিতেন।
কারণ খালি যারা হয়েছে কাইটা এই যে জঙ্গল থাকলে ফালে দিয়ে নিয়ে আটটা এমনভাবে ফালে দিচ্ছে ওগুলো শুকাইবো, পুরা দিলে সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
নিজের সাপটা বুঝলে কাম হবে না, মাইসেরটাও বুঝুন না।
ওই যে খেজুর গাছ একটা ডাব বানছি, এই গাছটা গত বছর তো কাটি নাই সময়ের অভাবে, তো এই বছর ভাবছি যে গাছটা কেটে রস বের করবো। তো এই গাছের রস পড়ে কম, কিন্তু রস খুব মিষ্টি। গত বছর গত বছর আগের বছর কাটছিলাম, রস খেয়ে দেখছি খুবই মিষ্টি রস। তো খেজুর গাছ কাটতে হলে চিনি লাগে, চিনি অবশ্য বানিয়ে দিছি, তো চার পাঁচ দিনের মধ্যে চিনি চলে আসবে। তো আজকে কাঁচি দিয়ে তো মরা ডেকেগুলো আছে, এগুলো আস্তে আস্তে পরিষ্কার করি, কাজ আগে থাকবে না। তো যাই দেখি এগুলো আস্তে আস্তে পরিষ্কার করলে তো আপনার রস পাওয়া যাবে। তো গাছ কাটার অভ্যাস তো আমার নেই, তারপরেও গত বছর চেষ্টা করে কিছু রস খাইছিলাম কয়েকদিন। এবছর গত বছর আবার চিনি ছিল না, এবছর চিনি বানিয়ে দিয়ে দিছি, চিনি পাওয়া যাবে আর কি দুই চার দিনের মধ্যে। দুই চার দিনের মধ্যে গাছটা পুরোটা পরিষ্কার করতে হবে, যে মরা ডেকে। কাজ করতে হবে খুব সাবধানে, কারণ হচ্ছে এক হলো খেজুর কাটা, দ্বিতীয় হলো কাঁচি, কাঁচির জন্য হাতে না লাগে, কাটার জন্য হাতে না পড়ে, গাছটা কাটা পড়বে এই সোজা। কাজেই এইটুকু জায়গা পুরোটাই পরিষ্কার করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে পরিষ্কার করতে সময় লাগবে অনেক, ধৈর্যের কাজ, আর একদিনও হয়তো পারবো না, তাই পরিষ্কার করি, পরে একটু দেখাবো না।
এই রাস্তাটা পরিষ্কার করতেছি। খেজুর গাছ বেশি সময় পরিষ্কার করতে পারি নাই, গাছের মধ্যে অনেক পিঁপড়া, তো তো পিঁপড়ায় বিষ দিয়ে রাখছি, ওটা আজকে পরিষ্কার করবো না, করা হয়েছে কিছু সময় করছি, আধা ঘন্টার মতো পরিষ্কার করা হয়েছে আর কি। ওটা পরিষ্কার করতে অনেক সময় লাগে। তো ভাবছি প্রতিদিন যত কাজই থাক আধা ঘন্টা সময় দিব এই রাস্তাগুলো পরিষ্কার করার জন্য, তাছাড়া নিরাপদ থাকার উপায় নাই। যেদিক দিয়ে চলাফেরা করি ওই রাস্তাগুলো পরিষ্কার রাখতে হবে। আপনারা তো দেখছেন, মনে আছে কিনা জানি না, কিছুদিন আগে এখান থেকে একবার ওই পর্যন্ত এই সাইড সম্পূর্ণ একদম ক্লিয়ার করে দিয়েছিলাম, আবার এই যে জঙ্গল হচ্ছে। আমি বললাম প্রতিদিন আধা ঘন্টা, এর মধ্যে যতটুকু হয়। জীবন ধারা আসলে ভালো হইতো, একসাথে করলে তাড়াতাড়ি হয়ে যেত। আমার যাতায়াতই বেশি হচ্ছে এই রাস্তায়, এই পুকুর পাড়ের জায়গাতে একটু ঘোরাফেরা করি, তারপরে এতে যাই বেশিরভাগ এই রাস্তা দিয়ে। কাজে দুইটা রাস্তা আগে পরিষ্কার করবো। এটা সেটা করতে করতে রান্নাবেলা যে কখন হয়ে গেছে টেরই পাওয়া যায় না, দিন হচ্ছে ছোট। তো গোটা ফ্রিজে দিয়ে গোটা মাছ বের করছি, যে মাছ এখানে বেশি না অল্পই বের করছি আর কি, মেনি মাছ, খোলসা মাছ, পুঁটি মাছ, এগুলো আর কি। মাছগুলো আস্তে আস্তে পুঁটি রান্নার দিকে যাইতে হবে।
আজকে দেখি শুকলাল দাও বাড়িতে আসলো না, সেও নানান ঝামেলা আছে, একা মানুষ এখন, সময় পেলে আসে গল্প টল্প করার জন্য। এদিকে চাচিও আসে না কয়েকদিন ধরে, চাচি আসলে চাচিকে দিয়ে মাছগুলো কুটে রাখতে পারতাম। এই মাছটা এখন খুব একটা পাওয়া যায় না, এই মিনি মাছ এখন সংখ্যায় খুব কম হয়ে গেছে। আগে এই মাছ অনেক পারতাম আমরা, বিলে প্রচুর পরিমাণ পাওয়া যেত। রান্না করতে করতে একটু দেরি হয়ে যাবে। ডিমও দিছে দেখি। মাছ মোটামুটি ভালোই জমে রাখছি, এক মাস খাবো তাতে সমস্যা নাই। ইচ্ছা করলে আরো মারতে পারতাম, কিন্তু সময়ের অভাব।
ভাবছি আজকে এই লাউটা রান্না করব। লাউটা ছোট, আমি মানুষ একা, আজকে এটা দিয়ে আমার হয়ে যাবে। লাউ শেষ হয়ে আসছে, এখানে দেখা যায় একটা, এটা হয়তো একটু বড় হবে, এরকমই হবে সাইজ। ওপাশে একটা আছে, তাহলে এর জানলার লাউ শেষ। পরে এখানে আবার পুরকল বুনে দেবো আর কি, যেটাকে আমরা বলে ধুন্দল আর কি, পুরকল ধুন্দল। এটা আস্তে আস্তে রেডি করে কুটে। আজকে ওই লাউয়ের তরকারি আর মাছ ভাজি করবো। পুঁটি মাছ আছে সাথে, কিছু পুঁটি মাছ ভাজি খাবো আর কি। আজকে বাড়ি একদম নীরব, জীবনধারা এখনো আসে নাই। জীবনধারা আসলে তাও দুই এক ঘন্টা তাদের সাথে কথা বলে সব সময় কাটানো যায়। তো তেমন টাইমে আসলে যে আমার যাওয়ার টাইম হয়ে গেছে। মাছটা যে মাছগুলো তরকারিতে দেবো সেগুলো উঠে ফেলি, এগুলো এত কড়া ভাজার দরকার নাই। আর যেগুলো ভাজি খাবো ওগুলো একটু ভাজি হোক। লাউ দিয়ে দিই এখন, জিরা সম্বাদ দেওয়া হয়েছে। আজকে লাউ ছোটো ছোটো করে কাটবো, কাঁচা মরিচ, হলুদ মরিচ একবার দিয়ে দেই, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম।
এটা তো আমি কই যে আপনি এই জায়গায় লাউটা নিল কে, এতগুলো লাউ। এখন মাছ দিয়ে দিব, ঝোল শুকিয়ে গেছে, তাপ লাগে হাতে। আর দুই তিন মিনিট মাছটা একটু ভিজবে, নামা দেব। তরকারি হয়ে গেছে।
হ্যাঁ,
একসাথে কি করে এটারাই ধোয়া টেবিলের উপরে, তো ভাবলাম যে এটা তো আপনি ছাড়া কেউ করে নাই।
এলা আমি খালি কইছি কি আপনার কাকা করলে বলে উড়া ছিটে দিয়ে হোক একটু আয়া দেখি যে হলে ডুবি না, পানি দিয়ে দিচ্ছেন ব্যাগ খেতেই।
হ্যাঁ পানি দিছি।
পরে এলা টিবল ফার যায় দেখি যে করাই বাটি দে আর ই দে, পরে এলা দুয়ে থেকে গেছি, কইছিল এই না থাইকো এই না। এখন যখন আমার উমিরা কাম চাচ্ছে, আমি ওই যে নাচলের দেব দাদা কইছে যে বলে উঠে নিও আর ই কইরো, তে কইছি যে এখন উমিরা যে কাম চাচ্ছে, এখন ইমিরা যে কইছি যে বলে I I না চাপাম খেত খোলার কাম।
আমারও অনেক কাজের চাপে একটু কমছে।
হ্যাঁ, এলা কইছি যে বলে I I করুন।
তো কালকে কাকা হাটে যাবো না, দেওয়াটা হাট না,
হ হ, কাল দেওয়া যাইব।
রুয়েল হাটই হয় না,
রোয়ালের আঠে তো মনে কন দিলে দুনিয়ার ইয়াহি।
সারা লোকজন কম, চারা বেশি
হ হ, তা কইছি যে যাও ওই খালি দিয়াছে একদিন।
হয়, বেশি আলাদা না।
এই দেখতে খুব
খাইতেছি পুঁটি মাছ ভাজি আর লাউ তরকারি, সাথে আছে কাঁচামরিচ। কাঁচামরিচ কামার মুখে রাখা যায় না। আপনি ইয়ে তো সার দিয়েছেন না বিশ্রাই?
তো আমরা গন্ধনে নিবা নিগা চাইছিলাম না কালা সার, এলা কালা সার তো মনে করেন দুই তিন কেজি নেগাল আশা দিই দেখছি, কিন্তু পরে আবার এক কেজি নিয়ে খাই কালা সার দেওয়া হয়েছে, কালা সার এক কেজি দিয়ে দিছি।
হুম
এই আপনার ঘরে বেতনে সার নিছি আবার।
জবনদা কটা খান, ভাত খান কটা?
না খান খাওয়া দাওয়া করে আইছি।
চাষি জাংলাটা কেমন হয়েছে?
হ্যাঁ কি বাবা
ওই জাংলা দিছি কেমন হয়েছে?
জাংলা?
হ্যাঁ
না জাংলা তো খুবই মজবুতি হয়েছে। জাংলা মনে করেন যে ওরকম জাংলা তো আমরাও তো দেখা দিই একলা দে না, জাংলা খুবই সুন্দর হয়েছে, গাছও তো উৎপন্ন হয়েছে।
হুম তো আপনি সারাই রাখবেন না, তো ঘন রাখতেছেন কে?
তারাই রাখে না,
হ্যাঁ, আপনার হাতে ফাঁকা যে করে থাকবো না, করে জায়গা না।
না দুই সাইডে দুই সাইডে তুলে হারে যেমন গাছটা
হ্যাঁ, এইটা চারাগুলো খুব সুন্দর হয়েছে, টান দেখাল উঠিয়ে দেন।
হয় দি যেমন উঠাই।
এই উঠানে যে এই যে পাশে ফাঁকে ফাঁকে যে বড় বড় চারা হয়েছে না, এগুলো উঠিয়ে দেন।
হ্যাঁ
উঠিয়ে খালি বিক্রি করে মনে করেন যাক বলে,
তাই কইছি কি যে বলে যে কয়টা হ্যাঁ কয় খালি দিয়েছে, নইলে মনে করেন যে বলে
হ্যাঁ দিয়ে দেন। আর এগুলো ছায়ার মধ্যে পড়ছে, এগুলো আগে বিক্রি করা দরকার।
না আর খেল না আর বড় হয়েছে
হ্যাঁ, এগুলো বড় হইবে না ছায়ার মধ্যে।
এইটা গাছ কাজ করে নাম হয়েছে।
এর মধ্যে আরো
দেখলাম একবেলা কান দেখে নিয়ে গেলো, বিশ্বাস করবেন না বিয়াই, এই জায়গা সমানই কান দেখে নিয়ে গেছে।
চারা
আমাদের নেই বেটারা তোর নাই তো তোকে কাম খালি নিবি আর খালি মরবো। খেতে হেরাম আমরা এমনি কান দেখে নেবো। এই দিয়ে আগে এই করবি, এই তুই লিয়ে তো বারে বারে ফেলি এত হারাই কত।
পরে সে।
চাষিরা আসছে বিকেলে ওই বেগুনের চারা তোলার জন্য, আগামীকাল হাটে নিয়ে যাবে সকালে। চাষা চাষি দুজনে আসছে, জীবনদা তার আগেই আসছে। যাই হোক, আমার আবার যাওয়ার সময় হয়ে গেছে, আমি আর এখন থাকতে পারতেছি না। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।